আসানসোলের বুকে 12 জ্যোতির্লিঙ্গ দর্শন, কিন্তু কোথায়?
Adidev Shankara.
Shivratri উপলক্ষে আসানসোলের কল্যাণপুর হাউসিংয়ে অনুষ্ঠিত হয়ে গেল গত 24শে ফেব্রুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি 79তম ত্রিমূর্তি শিব জয়ন্তী মহোৎসব, যেটি প্রজাপতি ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় দ্বারা আয়োজন করা হয়েছিল, যেখানে মেডিটেশন এবং বিশাল মহা আরতি এবং 12 জ্যোতির্লিঙ্গ দর্শন করার সুযোগ করা হয়েছিল। তো সেই 12 জ্যোতির্লিঙ্গ দর্শন তোমাদেরকেও করাবো এবং সেই 12 জ্যোতির্লিঙ্গের বিশেষত্ব কি সেটাও থাকবে এই ভিডিওতে। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জ্যোতির্লিঙ্গ এবং শিবলিঙ্গর মধ্যে পার্থক্য রয়েছে। জ্যোতির্লিঙ্গ কথার অর্থ হচ্ছে স্বয়ম্ভূ, অর্থাৎ নিজে নিজে সৃষ্টি হয়েছে। শিবলিঙ্গ কথার অর্থ হচ্ছে মানব নির্মিত, অর্থাৎ মানুষের তৈরি। ভারতে টোটাল 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে, তার মধ্যে প্রথম হচ্ছে সোমনাথ মন্দিরের জ্যোতির্লিঙ্গ। এটি গুজরাটে অবস্থিত। কথিত আছে এই মন্দির 16 বার ধ্বংস ও 17 বার পুনর্নির্মাণ করা হয়েছে। পুরাণ মতে দক্ষের কাছে অভিশাপ পায় চন্দ্র, ফলে চন্দ্রের জ্যোতি কমে যায় এবং চন্দ্র শিবের তপস্যা শুরু করে নিজের জ্যোতি ফেরানোর জন্য। তারপরে চন্দ্র তার আলো ফিরে পায় এবং সেই কাহিনী অনুসরণে গুজরাটের সোমনাথ মন্দির সৃষ্টি। দ্বিতীয় হচ্ছে মল্লিকার্জুন মন্দির, অন্ধ্রপ্রদেশে অবস্থিত এই মন্দিরটি। কথিত আছে একবার শিব, বিষ্ণু ও ব্রহ্মার মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্ক ওঠে। তখনই শিব ও ব্রহ্মা বিষ্ণুকে একটি পরীক্ষায় ফেলেন, যার পর শিব ত্রিভুবনকে একটি অনন্ত আলোর লিঙ্গ বা জ্যোতির্লিঙ্গ দ্বারা বিভক্ত করেছিলেন। শিবের সেই রূপকে এখানে পূজা করা হয়। তৃতীয় হচ্ছে মহাকালেশ্বর মন্দির। এটি উজ্জয়িনী নগরীতে অবস্থিত। এটি একমাত্র দক্ষিণমুখী মন্দির। পুরাণ মতে দূষণ নামের এক রাক্ষসের হাত থেকে উজ্জয়িনীবাসীদের মুক্তি দেওয়ার পর শিবকে এখানে মহাকালেশ্বর রূপে পূজা করা হয়। চতুর্থ হচ্ছে ওমকারেশ্বর। মধ্যপ্রদেশের নর্মদা নদীর দ্বীপে এই মন্দিরটি অবস্থিত। এখানে জ্যোতির্লিঙ্গটি হচ্ছে ওম আকৃতি, সেই জন্য এখানকার নাম হচ্ছে ওমকারেশ্বর মন্দির। পঞ্চম হচ্ছে কেদারনাথ, যেটি খুবই পপুলার। এটি উত্তরাখণ্ডের হিমালয়ে অবস্থিত। এই জ্যোতির্লিঙ্গ নিয়ে মহাভারতের এক কাহিনী রয়েছে। পাণ্ডবরা নিজেদের পাপস্খলন করার জন্য শিব পূজা করতে চান, কিন্তু তার জন্য প্রয়োজন জ্যোতির্লিঙ্গের, যেটি তারা দেখতে পান কেদারনাথে। তখন থেকে কেদারনাথে এই জ্যোতির্লিঙ্গের মন্দির গড়ে ওঠে। ষষ্ঠ হচ্ছে ভীমশঙ্কর। এটি মহারাষ্ট্রে অবস্থিত। ভীম নামের এক দানবকে হত্যা করে ভক্তদের রক্ষা করেন শিব। তারপর এই শিবের আরাধনার জন্য গড়ে ওঠে পুনের এই ভীমশঙ্কর মন্দিরটি। সপ্তম হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। এটি উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। কথিত আছে এখানে প্রথম জ্যোতির্লিঙ্গের প্রকাশ স্তম্ভের আকারে আকাশের দিকে চলে যায়। অষ্টম হচ্ছে ত্র্যম্বকেশ্বর মন্দির। এটিও মহারাষ্ট্রে অবস্থিত। এখানেও গৌতম মুনি, গঙ্গা, বিষ্ণু ও মহেশ্বরের একটা পৌরাণিক কাহিনী জড়িত রয়েছে। এখানে তিনটি মূর্তি পূজিত হয় বলে এটার নাম হচ্ছে ত্র্যম্বকেশ্বর মন্দির। নবম হচ্ছে বৈদ্যনাথ মন্দির, যেটি ঝাড়খণ্ডের দেওঘরে অবস্থিত। এটি একমাত্র তীর্থ যা একদিকে জ্যোতির্লিঙ্গ এবং অন্যদিকে শক্তিপীঠ। পুরাণে রাবণের গভীর তপস্যায় শিব প্রাপ্তির ঘটনা এর সাথে জড়িত আছে। দশম হচ্ছে নাগেশ্বর মন্দির, গুজরাটে অবস্থিত। দ্বারকা নামে এক রাক্ষসের হাত থেকে ভক্তদের রক্ষা করার পর শিবের মহিমায় স্থাপিত হয় নাগেশ্বর মন্দির। একাদশ রয়েছে রামেশ্বরম মন্দির, এই তামিলনাড়ুতে অবস্থিত। এখানে দুটি জ্যোতির্লিঙ্গ রয়েছে, একটি পূজা করতেন সীতা, অন্যটি হনুমান। রাবণকে পরাজিত করে এখানেই শিবের আরাধনা করেন রাম। তখন থেকে রামেশ্বরমে শিবের দুটি জ্যোতির্লিঙ্গ স্থাপিত আছে। অন্তিম অর্থাৎ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রয়েছে ঘৃষ্ণেশ্বর মন্দিরে। এটি মহারাষ্ট্রে অবস্থিত। এখানেও এক ভক্তের ডাকে সাড়া দিতে শিবের নিজের মহিমা বিচ্ছুরিত করেন বলে পুরাণে কথিত আছে। খুব সংক্ষেপে ভিডিওটা শেষ করলাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিও। তো আশা করছি একটা অন্যরকম ভিডিও তোমাদেরকে দিতে পেরেছি। অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের সাথে। দেখা হবে খুব জলদি পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণে পেজটিকে ফলো করে সঙ্গে থেকো। টাটা।